সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 118 এর দ্বন্দ্বের সমাধান এই চোখটি পূরণ করব। এখানে মোট 4টি ঘটনা দেওয়া আছে। এই ঘটনাগুলোর উত্তর লেখার পূর্বে আমাদের ঘটনা 1, ঘটনা 2, ঘটনা 3 এবং ঘটনা 4 ভালোভাবে পড়ে নিতে হবে। তারপরে এই ছকটি পূরণ করতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। ঘটনা 1, দ্বন্দ্ব সমাধান করার কৌশল। আলোচনা করা, সহনশীল আচরণ, সমঝোতা। স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর মনে হওয়ার কারণ, সহনশীল আচরণের মাধ্যমে আলোচনা করলে সবার মধ্যে সমঝোতা ও মেনে চলার মানসিকতা তৈরি হয়। এমন পরিস্থিতিতে আমরা দুজনেই জানি এরকম দেশাত্মবোধক গান করতাম। ঘটনা 2-এ লিখব, অভিজিৎ হা বা না কিছুই বলেনি। প্রতিযোগিতার দিন সে বাড়ি ছিল না। সাইকেল না দেওয়ার কারণ ব্যাখ্যা করেননি। অস্বাস্থ্যকর। অস্বাস্থ্যকর হওয়ার কারণ, অভিজিতের উচিত ছিল আকাশকে বুঝিয়ে বলা যে সাইকেলের কোনো ক্ষতি হোক সেটা সে চাচ্ছে না। আমি কেন সাইকেল দিতে চাচ্ছি না সেটা আমার বন্ধুকে বুঝিয়ে বলতাম। ঘটনা 3, আলোচনা করে সমস্যা বিশ্লেষণ করা, সকলের সিদ্ধান্ত গ্রহণ করা, ভাইয়ের মধ্যস্থতা। স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর হওয়ার কারণ, সকলের সাথে আলোচনা করে মূল সমস্যা বের করা হয়েছে এবং সমস্যার সমাধানে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে নাইপুর ভাই মধ্যস্থতা করেছেন। আমি আমার ভালো লাগা, খারাপ লাগা ও মন খারাপের বিষয়টা সকলের সাথে খুলে বলতাম। 4 নম্বর ঘটনা, রাগ দেখানো, লজ্জায় ফেলা, তর্ক করা। অস্বাস্থ্যকর। অস্বাস্থ্যকর হওয়ার কারণ, অনেক ছেলেটিকে লজ্জায় ফেলে দেয়, তার উপর রাগ দেখায়। অনেক ছেলেটির সাথে অমার্জিত আচরণ করেছিল। আমি ছেলেটির সাথে নরম ও কোমল ভাষায় কথা বলতাম। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 118 পৃষ্ঠার চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।